যখন আমরা বাইক কেনার উদ্দেশ্যে একটি শোরুমে যাই, তখন কিছু বিষয় আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে আইনি কাগজপত্র, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স কিংবা বাইক হস্তান্তরের সঠিক পদ্ধতি। ভাই, অনেকেই আসলে জানেন না যে বাইক কেনার পরে কি কি করলে আসলে আইনি জটিলতা দূর করা সম্ভব। আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব বাইক কেনার আগে ও পরে কি কি করণীয়, কি কাগজপত্র থাকা জরুরি আর কোন ভুলগুলো করলে আপনাকে পরে ভুগতে হতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
bike papers বলতে আমরা আসলে কি বুঝি? তিনটা জিনিস, যে তিনটা জিনিস থাকলে কিন্তু আপনি কোনো প্রকার আইনি জটিলতায় আটকাবেন না, কোথাও কোনো পয়েন্টে কোনো সার্জেন্টের হাতে কিন্তু আপনি ওই যে আইনি জটিলতায় পড়বেন না। আর সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত driving licence, বাইকের রেজিস্ট্রেশন, আর একটা হচ্ছে ট্যাক্স টোকেন।
একটা বাইক কিনতে যাওয়ার শুরুতে যে ভুলটা আমরা করে থাকি তা হচ্ছে বাইকের রেজিস্ট্রেশনটা নিজের নামে করতে না পারা। ভাই, এমন আমরা অনেকেই আছি যারা কিন্তু আমরা আমাদের কাছের মানুষ বা বন্ধুর বাইকগুলো নিয়মিত টুকটাক রাইড করি, আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের হ্যাঁ driving licence করার প্রয়োজন বোধটা মনেই করি না। থেকে অনেকেই কিন্তু হ্যাঁ এমনটা মনে করেন যে যেহেতু আমার হ্যাঁ নিজের নামে কোনো বাইক নেই, আমার ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নেই। কিন্তু সমস্যাটা হয় তখনই ভাই যখন একটা বাইক আপনি আপনার নিজের নামে কিনতে আসেন।
এখন অনেকেই আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে ভাই, যখন আমরা বাইক কিনতে যাই তখন কিন্তু আমরা খুব এক্সাইটেড থাকি, আর আমাদের ওই সময় আসলে এমন মাথায় থাকে যে ভাই বাইকটা আপাতত কিনি, আর কিনতে পারলেই হলো। আর সেক্ষেত্রে হয় কি, আমাদের কাছে যখন driving licence থাকে না, আমরা করি কি, আমাদের আশেপাশের লোক, ধরেন আমাদের একদম পরম আত্মীয় যার driving licence আছে, তার কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে পেপারসগুলো করার চেষ্টা করি। যেমন ধরেন আপনার বাবার নামে driving licence আছে, আপনি কিন্তু সেটাই দেখে বাইকটা আসলে কিনলেন, কিংবা আপনার বড় ভাইয়ের আছে সেটা দেখে আপনি কিনলেন তার driving licence দেখিয়ে। সেক্ষেত্রে হচ্ছে কি, bike papers কিন্তু আসলে আপনার নামে বা বাইকটা কিন্তু আপনার হচ্ছে না, কারণ যা driving licence দিয়ে কিন্তু আপনি করবেন রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু তার নামে হবে। আর যখন আপনি ওই যে আইনি জটিলতার কথা বললাম, সেক্ষেত্রে কিন্তু বাইকটার মালিক আপনি হচ্ছেন না। অনেক
দেখা দেয় আসল সমস্যাটা, কারণ ভাই আপনি আপনার বাইকই রাইড করছেন, তারপরেও যেহেতু বাইকের ওই যে রেজিস্ট্রেশনটা আপনার নামে হলো না, আর এখন তো ভাই ডিজিটাল নেম প্লেটে নেম প্লেট যখন লাগায় তখন যারা এই কাজটা করেছেন তারা কিন্তু জানেন যে নেম প্লেটের পাশাপাশি কিন্তু একটা স্ক্যানার টাইপের ক্যামেরা দিয়ে আপনার কিন্তু ছবি তুলে রাখে, আর যার কারণে একটা কিন্তু বিশেষ মেশিন আছে যার মাধ্যমে ওই যে নেম প্লেটটা স্ক্যান করলে আর যে বাইকের মালিক তার ছবি কিন্তু অটোমেটিক ভেসে ওঠে। তো অনেক ক্ষেত্রে অনেক পয়েন্টে কিন্তু সার্জেন্ট এমন প্রশ্ন তুলতেই পারে যে bike papers তো রেজিস্ট্রেশন তো আপনার নামে না, আর সেক্ষেত্রে আপনি আপনার বড় ভাইকে ফোন দেন, আর তিনি কি আসলে আপনাকে রাইড করতে বলেছেন কি না। আর অনেক সময় তো এমনও হয় যে আমরা কিন্তু বন্ধুর বাইক কিংবা কাছের কোনো বড় ভাই অন্য লোকের কিন্তু বাইক আমরা রাইড করতেই পারি। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনার নামে হচ্ছে না ভাই, এটা কিন্তু একটা জটিলতার সৃষ্টি হয়েই যাচ্ছে। এই সমস্যাটা আসলে জেনে বুঝে না পড়াই ভালো, কারণ আপনি কিন্তু driving licence এখন কিন্তু ওই আগেকার মতো জটিল প্রক্রিয়া না ভাই। আগে একটা সময় ছিল যে সময় কিন্তু driving licence মানেই আমরা বুঝতাম যে বিড়ম্বনা, অনেক ঝামেলা। আর এমন অনেক সময় দেখা যেত যে driving licence করার পরেও কিন্তু আমরা ওই যে স্মার্ট কার্ডটা হাতে পেতাম না, দীর্ঘদিন ধরে ওই অ্যানালগগুলো নিয়েই কিন্তু আমাদের সাথে চলা লাগতো। ভাই এখন আপনি বিশ্বাস করবেন কি না, একটা driving licence পরীক্ষা দেওয়ার পরে আপনি কিন্তু দশ থেকে পনেরো দিনের মাঝেই স্মার্ট কার্ডটা হাতে পেয়ে যাবেন।
তো এটা অবশ্যই একটা ভালো দিক। আর সেই জায়গাটা থেকে আমাদের সকলেরই উচিত আগে ড্রাইভিং লাইসেন্সটা করেই আর তারপরে একটা বাইক কিনতে শোরুমে যাওয়া। তো এবার আসি আসল কথায়, হ্যাঁ, বাইকের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা আসলে কেমন ভাই? এটা কিন্তু দুইটাভাবে আপনারা করতে পারবেন, একটা হচ্ছে শোরুম কর্তৃক আর একটা হচ্ছে ব্যক্তিগতভাবে। তো ব্যক্তিগতভাবে যারা করবেন তাদের বিষয়ে নতুন করে বলার কিছু নেই, আমি ধরেই নিচ্ছি আপনারা এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞ, আর সেই কারণেই কিন্তু আপনারা নিজেরাই এটা করার সিদ্ধান্ত বেছে নিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দেবো যারা একটু জোর ঝামেলা কম চান, চান যে একটু না ভাই আমি এত প্যারা নিতে পারবো না, তারা ওই শোরুম কর্তৃকই করা। কারণ ভাই সরকারি প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আপনাদের একটু হলেও ধারণা আছে, বিশেষ করে পাসপোর্ট অফিস, বিআরটি অফিস বা এই অফিসগুলোতে কোনো কাজ করা কিন্তু এতটা ইজি না। কারণ কাজটা যখন আপনি ব্যক্তিগতভাবে করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু শোরুম থেকে বাইকের সম্পূর্ণ কাগজপত্র আপনাকে দিয়ে দেওয়া হবে, আর সম্পূর্ণ দৌড়াদৌড়ি যতটুকু প্রক্রিয়া আছে তা কিন্তু ধাপে ধাপে আপনাকেই সম্পূর্ণ করতে হবে। শোরুম থেকে যদি বিষয়টা আমরা করাতে চাই তাহলে ধাপে ধাপে কিভাবে সম্পূর্ণ হয় সেই বিষয়গুলো নিয়ে ভিডিওর এই পর্যায়ে আলোচনা। প্রথমে যে বিষয়টা ঘটে তা হচ্ছে শোরুমে টাকা দিয়ে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করা।
তো এই আবেদন করার পরে আপনি কিন্তু পেয়ে যাবেন হাফ পেপার বা প্রাথমিক কাগজ, অনেকে কিন্তু এটাকে টেম্পোরারি রেজিস্ট্রেশন কপিও বলে থাকে।
তবে এটা নিয়ে আমাদের কিছু ভুল ধারণা আছে, কারণ ভাই এটা কিন্তু প্রাথমিক রেজিস্ট্রেশন কপি, এটা কিন্তু ওই যে পুরো রেজিস্ট্রেশন এখনও বাকি। অনেকে এই কাগজকে চূড়ান্ত বলে ধরে নেন, কিন্তু আসলে পুরো রেজিস্ট্রেশন সম্পূর্ণ হতে কিন্তু কিছুটা দেরি হয়। আর পুরো রেজিস্ট্রেশন কপিটা না হওয়া পর্যন্ত আইনি দিক থেকে কিন্তু পুরোপুরি আপনি নিরাপদ নন।
এবার শোরুম থেকে, যে শোরুম থেকে কিনা আপনি বাইক কিনেছেন এবং আবেদন করেছেন, সেখান থেকেই কিন্তু আপনার বাইকের সমস্ত তথ্য বিআরটি অফিসে জমা দেওয়া হয় এবং সেখানেই বিআরটি অফিসে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শুরু হয়। যখন ফুল পেপার রেডি হয়ে যায় তখন কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট, নাম্বার প্লেট ইত্যাদি কিন্তু বিআরটি শোরুম থেকেই ফোন বা মেসেজের মাধ্যমে আপনাকে জানানো হয়। এরপর নির্ধারিত দিনে আপনাকে বাইক সহ বিআরটি অফিসে কিন্তু যেতে হবে
এবং সেখানেই আপনাকে দেওয়া নির্দিষ্ট দিনে কিন্তু একজন পরিদর্শক বাইক ফিজিক্যালি সব যাচাই করে দেখেন চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব কিছু ঠিক আছে কিনা। আর ভাই এই প্রক্রিয়া যখন সম্পূর্ণ হয় তখন কিন্তু ওই যে আপনি যে শোরুম থেকে আবেদন করেছেন সেই শোরুম থেকে কিন্তু একজন প্রতিনিধি বিআরটি অফিসে কিন্তু থাকে এবং তারা কিন্তু আপনাকে প্রয়োজনীয় সব ধরনের সাহায্য সহযোগিতা করে। সব কিছু ঠিকঠাক থাকলে তখন থেকেই কিন্তু আপনাকে ওই যে রেজিস্ট্রেশন, নেম প্লেট সব কিছু হস্তান্তর করা হয়, আর আপনি কিন্তু আপনার ওই যে রেজিস্ট্রেশন সংক্রান্ত সব জটিলতা কাটিয়ে উঠিয়ে আইনি জটিলতা দূর করতে সক্ষম হন। বাংলাদেশে মোটরসাইকেল রেজিস্ট্রেশনটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, হাফ রেজিস্ট্রেশন এবং ফুল রেজিস্ট্রেশন। তো ভাই এই দুটির মূল পার্থক্য হলো সময়সীমা ও খরচ। শুরুতেই যদি হাফ রেজিস্ট্রেশন নিয়ে বলতে চাই, এটা কিন্তু মেয়াদ দুই বছর, খরচ তুলনামূলক কম। যারা অল্প সময় বাইক ব্যবহার করবেন বা প্রাথমিকভাবে কম খরচে রেজিস্ট্রেশনটা করতে চান তাদের জন্য এটা সুবিধাজনক। তবে মেয়াদ শেষে যদি আপনি ওই রিনিউটা না করে নেন সেক্ষেত্রে কিন্তু আইনগত ঝামেলা হতে পারে।
এরপরে ফুল রেজিস্ট্রেশন, ভাই এটার মেয়াদ কিন্তু দশ বছর। হ্যাঁ অবশ্যই দীর্ঘ মেয়াদ। যারা ওই যে একবারে জোট ঝামেলা এড়াতে চান, দীর্ঘ সময়ের জন্য বাইকটা রেজিস্ট্রেশন কমপ্লিট রাখতে চান, তাদের জন্য এটা ভালো একটা অপশন।
তো আজকের ভিডিওতে যেহেতু bike papers সংক্রান্ত বিষয়ে কথা বলছি সেহেতু ভাই কিছু কথা বলতেই হয়। আমি কিন্তু এমন অনেক বাইকারকেই দেখেছি যারা বাইক কিনেছে অনেক দিন হলো, অনেকেই কিন্তু দীর্ঘ সময় ধরে বাইক রাইড করছে, অথচ তাদের বাইকে কিন্তু পেপারসগুলো করা হয়নি। তারা কিন্তু ওই আইনি জটিলতা রেখেই প্রতিনিয়তই ওই মামলা খাওয়ার সংখ্যা নিয়ে বাইকগুলো রাইড করছে।
অনেকের এমন চিন্তাভাবনাও দেখেছি যে যারা একটু গ্রাম অঞ্চলে বসবাস করেন তারা এমনটা ভাবেন যে আমার
বাসার লোকেশনটা যেহেতু একটু দূরে, আর সার্জেন্ট বা ট্রাফিক পুলিশ তাদের হাতের নাগাল থেকে কিন্তু আমি বেশ খানিকটা দূরে থাকি, তো সেই জায়গাটা থেকে হয়তো আমার পেপারসগুলো করার দরকার নেই। ভাই এমন চিন্তাধারা থেকে আপনি বের হয়ে আসুন।
কারণ শুধু মামলা বা পুলিশ হয়রানি এড়ানোর জন্যই নয়, আপনি কিন্তু আপনার শখের বাইকটার নিরাপত্তা নিশ্চিত করতে চাইলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ পেপারস কিন্তু করে রাখতে হবে। কারণ ভাই ধরেন আপনি আপনার বাইকটা নিয়ে কোনো ঝামেলায় পড়েছেন, বাইকটা হারিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো বৈধ কাগজপত্র ছাড়া লিগ্যাল কিন্তু কোনো অ্যাকশন আপনি নিতে পারবেন না। সেই জায়গাটা থেকে অবশ্যই সব কিছু আপনার প্রপারভাবে থাকা লাগবে।
তো এই ছিল আজকের মতো বাইকের পেপার সংক্রান্ত বিষয়ে। যারা নতুন বাইক কিনেছেন বা শোরুমে যেতে যাচ্ছেন, আশা করি আজকের এই তথ্যগুলো আপনার জন্য অনেকটা কাজে আসবে। আর যদিও ভাই এ সংক্রান্ত বিষয়ে অনেকে আসলে অভিজ্ঞ, অনেকেই জানেন যে কী কী করণীয়, তারপরেও যারা এই বিষয়গুলোতে একটু কম বোঝেন তাদের জন্য আশা করছি কিছুটা হলেও হেল্পফুল হবে। তো আমরা কিন্তু একটু সচেতন থাকলেই আইনি ঝামেলা থেকে রেহাই পাওয়া সম্ভব। তাই বাইক কিনে কেবল না চালানোই নয়, আইনি দিকগুলো ঠিকঠাকভাবে মেনে চলাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি ছিল মূলত ব্র্যান্ড নিউ বাইক নিয়ে। এ ধরনের বাইকে পেপার সংক্রান্ত বিষয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কী কী স্টেপ ফলো করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করেছি। তো এরপরে আর যারা সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কেনার কথা ভাবছেন, ভাই ওই বাইকগুলো কেনার ক্ষেত্রে কিন্তু বিষয়গুলো ও প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। কারণ সেই বাইকগুলোর ক্ষেত্রে অনেক সময় একের অধিক মালিক থাকে, যার কারণে ওই যে বাইক হস্তান্তর প্রক্রিয়াটা এবং কাগজপাতি সংক্রান্ত ব্যাপারটা কিছুটা জটিল। তো সেই বিষয়গুলো নিয়ে এর পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে কিছু কথা ভাই, আপনাদের যদি মনে হয় যে ভিডিওর কোনো অংশে কোথাও ভুল ত্রুটি আছে তা অবশ্যই কমেন্ট সেকশনে তুলে ধরবেন। আর যদি আমার কোনো ইনফরমেশন ভুল থাকে তা কমেন্ট সেকশনে দেখে আমি তা শুধরে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।